অর্জনের রথে কেন হনুমানজি ছিলেন? এক অজানা অলৌকিক কাহিনী। প্রত্যেকেই জানেন যে মহাভারতের সময় একদিন অর্জুন নর্মদার তীরে বসে ধ্যান করছিলেন। এমন সময় এক বৃদ্ধ ব্রাহ্মণরূপী সাক্ষাৎ হনুমানজি তার সামনে উপস্থিত হলেন। অর্জুন বলিলেন, আমি যদি থাকতাম ত্রেতা যুগের সময়, যদি আমি ত্রেতা যুগের সময় থাকতাম তাহলে আমার এই ধনুর্বাণ দিয়ে আমি সুন্দর করে রাম সেতু নির্মাণ করতাম। আমি যদি থাকতাম ত্রেতা যুগে তবে শ্রীরামের সেতু নির্মাণে ধনুর্বাণ দিয়েই বানিয়ে দিতাম, যার একটিও পাথর ভাঙত না। এই কথা সাক্ষাৎ ওই হনুমানজির নিকটে বললেন। তিনি তো হনুমান রূপে আসেননি, তিনি বৃদ্ধা রূপে এসেছেন। সেই বৃদ্ধা তখন মৃদু মৃদু হেসে বললেন, বাহ বাহ, তবে পরীক্ষা করা যাক, তোমার ধনুর্বাণ কেমন শক্তিশালী একটু পরীক্ষা করা যাক। যথারীতি অর্জুন যে কথা সেই কাজ। অর্জুন একটি সেতু বানালেন এবং বৃদ্ধার অনুরোধে হনুমান রূপী বৃদ্ধা পা রাখলেন, যাহাতক পা রাখলেন, রাখতে মুহূর্তের মধ্যেই সেটি ভেঙে গেলেন। মুহূর্তের মধ্যেই সেই সেতুটি ভেঙে গেলেন। এই অজানা কাহিনী বা অজানা লীলা যাদের জানা আছে তারা তো খুবই ভালো, যাদের জানা নেই তারা জেনে নিন। তবে পরীক্ষা করে দেখা যাক তোমার ধনুর্বাণের শক্তি কতটা। এই কথা বলার পরে যখন তিনি রামসেতু নির্মাণ করলেন, হনুমানজি যখন পা রাখলেন সঙ্গে সঙ্গে রামসেতু ভেঙে পড়ল। অর্জুন কি করবে, লজ্জায় মস্তক নত হয়ে গেল। মুহূর্তেই সেতুটি ভেঙে পড়ল। অর্জুন লজ্জায় কাতর হলেন। তিনি প্রতিজ্ঞাও করেছিলেন, আগে প্রতিজ্ঞাও করেছিলেন, আমি যদি পরাজিত হই তবে জীবন্ত অগ্নিতে প্রবেশ করব। এবার নারায়ণরূপী কৃষ্ণ স্বয়ং সেখানে এসে সেই বৃদ্ধ ব্রাহ্মণের আসল রূপ প্রকাশ করলেন। তিনি ছিলেন সাক্ষাৎ হনুমানজি। যখন হনুমানজিকে দর্শন করিয়ে দেখালেন তখন অর্জুনের আরও অহংকার চূর্ণ হল। তখন সাক্ষাৎ হনুমানজি বললেন, হে অর্জুন, তুমি গর্ব করেছিলে, হ্যাঁ তুমি গর্ব করেছিলে, কিন্তু ভগবানের নামে যে কাজ হয় সেই কাজেই সাফল্য। তুমি যে বিনয়ী শিখেছ তাই আমি তোমার পাশে থাকব।
যখন অর্জুনের এই ভুল ভাঙল, তখন বিনয়ের সঙ্গে যা বললেন, ক্ষমা প্রার্থনা করলেন, লজ্জিত হলেন। তখন হনুমানজি বলেছিলেন, তুমি গর্ব করেছিলে, কিন্তু ভগবানের নামে যে কাজ হয় সেই কাজেই সাফল্য। তুমি বিনয় শিখেছ, আমি তোমার পাশে থাকব। এবং সেই থেকেই হনুমান মহাভারতের যুদ্ধকালীন সময়ে অর্জুনের রথের পতাকায় অবস্থান করছেন। যারা দেখেছেন মহাভারতের যুদ্ধে যাতে রথ অজেয়, যেখানে হনুমানজি যে রথে থাকেন সেই রথ তো অজেয়, আর সাক্ষাৎ ভগবান যে রথের সারথি। যাতে রথ অজেয় হয়, ধ্বংস না হয়, এই পতাকাই ছিল বিজয় পতাকা ও সুরক্ষার প্রতীক। জীবনে অর্জুনের মতো দক্ষতা থাকলেও যদি হনুমানজির মতো বিনয়, নম্রতা ঈশ্বরের প্রতি না থাকে, তাহলে কিন্তু এরকম অহংকার চূর্ণ হয়ে যাবে। জীবনে অর্জুনের মতো দক্ষতা থাকলেও যদি হনুমানজির মতো বিনয়, নম্রতা ও ঈশ্বরের উপর বিশ্বাস না থাকে, তবে পতনের কারণ হতে পারে। আর যদি হৃদয়ে ভক্তি থাকে, তবে ভগবান নিজেই সঙ্গ দেন। যদি হৃদয়ে ভক্তি থাকে, অবশ্যই ভগবান নিজে এসে তোমার সঙ্গ দেবে। কিভাবে দেবে তুমি নিজেও কল্পনা করতে পারবে না। অটোমেটিকই দেখবে ঈশ্বর তোমার জীবন চলার পথকে সুন্দর সুগম করে দিয়েছে। এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী।